এবার মালয়েশিয়ায় অবস্থানরত অবৈধ শ্রমিকদের দেশে ফেরার সময় বৃদ্ধি করা হলো। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মালয়েশিয়ায় মাইগ্রেন্ট রিপেট্রিয়েশন প্রোগ্রামের আওতায় অনিয়মিত প্রবাসী বাংলাদেশিদের দেশে প্রত্যাবর্তনের জন্য পূর্বে তাদের মালয়েশিয়ার অবস্থানকৃত সময়ের উপর ভিত্তি করে মালয়েশিয়ার ইমিগ্রেশনের জরিমানা প্রদান করে দেশে প্রত্যাবর্তনের সুযোগ ছিল। মালয়েশিয়ার সরকারের সিদ্ধান্ত মোতাবেক ১ মার্চ ২০২৪ তারিখ থেকে ৩১ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত অনিয়মিত বাংলাদেশিদের সময় নির্বিশেষে মালয়েশিয়ার ইমিগ্রেশনে সর্বোচ্চ ৫০০ রিঙ্গিত জরিমানা প্রদান করে সহজে দেশে প্রত্যাবর্তনের সুযোগ প্রদান করা হয়েছিল। যে সকল অনিয়মিত বাংলাদেশি ৩১শে ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত সময় বাংলাদেশে যাওয়ার জন্য মালয়েশিয়ার ইমিগ্রেশনে অনলাইনে নিবন্ধন করেছিলেন, কিন্তু বিভিন্ন কারণে যেতে পারেননি, শুধু তাদের বাংলাদেশের প্রত্যাবর্তনের জন্য আগামী ২১শে মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত মালয়েশিয়ার সরকার কর্তৃক সময় বৃদ্ধি করা হয়েছে। বিষয়টি সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য প্রেরণ করা হলো। অর্থাৎ মালয়েশিয়ায় যেসব অবৈধ প্রবাসী অবস্থান করছেন, আবার অনেক প্রবাসী মালয়েশিয়া হাই কমিশন কর্তৃক দেশে প্রত্যাবর্তনের সময়সীমা পার হয়ে গিয়েছে, এছাড়া অনেকে টিকিট ক্রয়ে অক্ষম ছিলেন, এরকম বিভিন্ন কারণে যারা নির্দিষ্ট সময়ের ভেতর ৫০০ রিঙ্গিত জরিমানা প্রদান সহ মালয়েশিয়ার ইমিগ্রেশনে অনলাইন নিবন্ধন করা সত্ত্বেও নির্দিষ্ট সময়সীমার মধ্যে আসতে পারেননি, তাদের জন্য বর্তমানে বাংলাদেশে প্রত্যাবর্তনের ক্ষেত্রে এই সময়সীমা নতুন করে বাড়িয়ে আগামী ২১ মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে।